আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর ভাষা শিখি অর্থাৎ আরবি শিখি আমরা। তো আজকে ভার্ব নিয়ে আলোচনা করব। ভার্ব বা ক্রিয়ার পরিচয় এবং এর প্রকারভেদ। আরবি ভাষায় পদ বা কালেমা শব্দ তিন প্রকার, যার মধ্যে এক প্রকার হলো ফেল। ফেল যা ক্রিয়া অর্থাৎ কাজবাচক শব্দ। পরিভাষায় যে শব্দ দ্বারা কোনো কাজ করা হওয়া বোঝায় এবং তিন কালের কোনো একটি কাল যার মধ্যে পাওয়া যাবে বা পাওয়া যায় তাকে ফিল বা ক্রিয়া বলে। ক্রিয়ার প্রকারভেদ। আরবিতে এই ক্রিয়া সাধারণত চার প্রকার, যথা অতীত, অনতীত, বর্তমান ও ভবিষ্যৎ। আল মাদি মানে অতীত, আল মুদারি মানে হচ্ছে অনতীত, আল আমর মানে আদেশ সূচক, আন নাহি মানে হচ্ছে নিষেধ সূচক। এই চার প্রকার। দুই নম্বর হলো শব্দের মূল অক্ষর বা বর্ণের বিচারে ক্রিয়া আরও দুইটি ভাগে ভাগ করা যায়, যথা শক্তিশালী ক্রিয়া বা স্ট্রং ভার্ব। যেসব ভার্বের মধ্যে ওয়াও, আলিফ, ইয়া থাকে না সেগুলো হচ্ছে শক্তিশালী ক্রিয়া বা স্ট্রং ভার্ব হয়। আর দুর্বল ক্রিয়া হচ্ছে এটা উইক ভার্ব। যে সকল ক্রিয়ার মধ্যে ওয়াও, আলিফ, ইয়া থাকে এগুলো হচ্ছে সব দুর্বল ক্রিয়া। যেমন উদাহরণ হচ্ছে ফায়লা, আমেলা, খালাকা, এগুলো হচ্ছে স্ট্রং ভার্ব। আর হচ্ছে আমারা, ওয়ায়দা, ইয়াশারা, এটা হলো উইক ভার্ব। কালের বিচারে ফিল বা ক্রিয়াকে আরো দুইটি ভাগে ভাগ করা যায়। প্রতিটি ফিল বা ক্রিয়ার মধ্যে অবশ্যই তিনটি কাল বা সময় পাওয়া যায়। আরবিতে এই তিনটি কালকে মাদি অতীত, হাল বর্তমান এবং মুস্তাকবিল হচ্ছে ভবিষ্যৎ বলা হয়। উল্লেখ্য যে হাল বর্তমান, মুস্তাকবিল ভবিষ্যৎকালকে এই দুটিকে একত্রে মুদারি বলা হয়। তাই আমরা এগুলোকে দুটি ভাগে ভাগ করছি, যথা মাদি অতীত অর্থাৎ পাস্ট, অনাতীত মুদারি অর্থাৎ মুদারি অনাতীত বর্তমান ও ভবিষ্যৎ নন পাস্ট, তাকে বলা হয় মুদারি, মুদারি ও মুদারি। তো মাদি হচ্ছে ফিল মাদি অতীতের পরিচয়, ফেল অর্থ ক্রিয়া বা কাজ, মাদি অর্থ অতীত গত সময়। সুতরাং উভয়ের সম্মিলিত অর্থ হলো অতীতকালের ক্রিয়া। পরিভাষায় অতীতকালে সংঘটিত যে কোনো কাজকে ফেলুন মাদি বলা হয়। সে পড়েছে বা পড়েছিল, তারা পড়েছে বা পড়েছিল, সে বলেছে বা বলেছিল, তারা বলেছে বা বলেছিল, তুমি তৈরি করেছো বা করেছিলে, তোমরা তৈরি করেছো বা করেছিলে, আমি গিয়েছি বা গিয়েছিলাম ইত্যাদি, আমরা গিয়েছিলি বা গিয়েছিলাম ইত্যাদি।
মাদি অর্থাৎ ফেল মাদি অতীতের গঠন পদ্ধতি। ফেলের প্রথম স্টেশন হলো মাদি, তাই ফেলুন মাদি গঠিত হয় সরাসরি ক্রিয়ামূল থেকে। বিশেষ দ্রষ্টব্য হলো ফেল বা ক্রিয়া গঠিত হয় এক ধরনের ভার্বাল নাউন SM থেকে, যা কাজের নাম বোঝায়। এগুলোকে ক্রিয়ামূল বা ভার্বাল নাউন বা এসমু মাদ্দার বলে, যেমন পড়ালেখা, বলা, খাওয়া, যাওয়া ইত্যাদি। শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্ত। এই জিনিসগুলো আমরা জেনে নেই, পরবর্তী ক্লাসে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো। সবার মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।